2024-এ মাধ্যমিক রেজাল্ট আউটের পর যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের প্রাপ্ত নম্বরে খুশি হয়নি এবং পুনরায় পিপিআর এবং পিপিএসের জন্য অ্যাপ্লাই করেছিলে এবং তোমরা অধিক আগ্রহে অপেক্ষা করছিলে যে কত তারিখ নাগাদ তোমাদের রেজাল্ট আউট হতে পারে, তো অবশেষ 2024 সালের জুন মাসের 24 তারিখে একটি অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে বোর্ডের তরফ থেকে এই তথ্যটি জানিয়ে দেওয়া হলো যে 2024-এ মাধ্যমিক রেজাল্ট আউটের পর পিপিআর এবং পিপিএসের রেজাল্টটি কত তারিখ নাগাদ প্রকাশ পেতে চলেছে। তো সেই তথ্যটি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সম্পূর্ণটা ডিটেলসে তুলে ধরবো। কত তারিখ নাগাদ প্রকাশ পাবে, কটার সময় তোমায় কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটি চেক করতে পারবে, যদি কোনো কারণে নাম্বার বৃদ্ধি পায় তোমার এবং পিপিআর পিপিএসের পর আগেকার নাম্বার থেকে এবারের নাম্বার যদি উন্নতি লাভ করে, সেক্ষেত্রে তোমরা স্কুলের কর্তৃপক্ষের কাছে কেমনভাবে আবেদন করবে তোমাদের সাবজেক্টটাকে চেঞ্জ করবার জন্য, সমস্ত কিছু ডিটেলস আলোচনা থাকছে ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবার অনুরোধ রইল। তো প্রথমে শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে তোমাদেরকে বলে রাখি, যারা পিপিআর এবং পিপিএস এর জন্য অ্যাপ্লাই করেছিলে, অফিসিয়াল নোটিফিকেশান যেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশান অনুসারে আগামী 28/6/2024 তারিখে তোমরা তো ওয়েবসাইটের মাধ্যমে ঠিক বিকাল 5টার সময় তোমাদের পিপিআর এবং পিপিএস এর প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে যে রেজাল্টটি নতুনভাবে তৈরি হয়েছে সেই রেজাল্টটি ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবে। তো এই যে সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবে সেই সমস্ত ওয়েবসাইট সহ যাবতীয় তোমাদের অফিসিয়াল নোটিশটি প্রথমেই তোমরা দেখে নাও, তারপর আসছি ইন ডিটেলস আলোচনায়। West Bengal Board of Secondary Education মাধ্যমিক বোর্ডের এই ওয়েবসাইটের মাধ্যমে 24/6/2024 তারিখ তোমরা দেখতে পাচ্ছ একটি অফিসিয়াল নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশটি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট কিছুদিন আগেই হয়ে গেছে এবং সেই রেজাল্টে যারা খুশি হওনি এবং তোমরা যারা পিপিআর এবং পিপিএসের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের রেজাল্ট আউট হবে আগামী 28/6/2024 তারিখ ঠিক সন্ধ্যা 5টার সময়। এবং তোমরা তোমাদের যাবতীয় যা জিনিসপত্র তা স্কুলের তরফ থেকে কিছুদিন পরেই পেয়ে যাবে। সম্ভাব্য 2রা জুলাইয়ের মধ্যেই তোমরা তোমাদের যাবতীয় ডকুমেন্টস বা নতুন যে মার্কশিট, সার্টিফিকেট সমস্ত কিছু পেয়ে যাবে স্কুলের তরফ থেকে। আর নিচে আটটি অফিসিয়াল ওয়েবসাইট বা রেজাল্ট চেক করবার জন্য কিছু ওয়েবসাইটের নাম উল্লেখ করা রয়েছে, যে ওয়েবসাইটগুলির মাধ্যমে প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের পুনরায় স্ক্রুটিনি করতে দেওয়া পিপিআর এবং পিপিএসের রেজাল্ট চেক করতে পারবে। তো এটি ছিল West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে মাধ্যমিক 2024-এর পিপিআর এবং পিপিএসের একটি অফিসিয়াল নোটিশ।
তো তোমরা দেখে নিলে যে তোমাদের অফিসিয়াল নোটিশটি কী, তো নোটিশের মারফত কী কী জানানো হয়েছে তা আশা রাখছি তোমরা সম্পূর্ণটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখেছো। এর পরবর্তীতে আসি, তোমরা রেজাল্টটি ওয়েবসাইটে দেখে নেওয়ার পর তোমরা স্কুলে গিয়ে তোমাদের প্রধান শিক্ষককে তার স্ক্রিনশটটি দেখাতে পারো যে স্যার আমি আগের থেকে এই সাবজেক্টে এই নাম্বারটি বেশি পেয়েছি, সেক্ষেত্রে আমি এই সাবজেক্টটিকে চেঞ্জ করতে চাই। সেই অনুযায়ী স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললে তোমরা অতি অবশ্যই ক্লাস 11-এ তোমার পছন্দশীল সাবজেক্ট নিতে পারবে এবং প্রয়োজনে বিভিন্ন সাবজেক্ট পরিবর্তনও করতে পারবে। তো এই বিষয়ে সমস্তটাই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তোমাদের যোগাযোগ করতে হবে। আশা রাখছি তোমরা তোমাদের পছন্দশীল সাবজেক্ট নিয়ে ক্লাস 11 এবং 12-এ পড়া কমপ্লিট করে দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটি দেবে।